হ্যাঁ,
জি, সিক্স পকেট থাকবে ভাই। এটা কিছু ইউনিক মাল করছি আজকে, বুঝছেন ভাই?
আচ্ছা, প্রত্যেকটা মানে প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ভাই, এই যে টানলে রাবারের মতো বাড়বে, এই যে ফুল স্টিচ।
আচ্ছা, আর ব্যাক সাইডের বক্সের ভিতরে না, প্রত্যেকটা বক্স পকেট থাকবে।
পিছনের ব্যাক সাইডটা অনেক সুন্দর ভাই, বুঝছেন? এক একটা এক একদম বক্স, জি বক্স পকেট থাকবে।
তো এই যে আপনার কার্গো প্যান্ট এগুলো বলছেন, সাইজ থাকছে কি সাইজ?
জি জি, আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ।
আঠাশ থেকে। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে কিন্তু আপনার সবাই চলে আসছে। দেখতে পাচ্ছি আপনার হিউজ পরিমাণ এই যে মোবাইল প্যান্টের কালেকশন এবং জগার্স, যেটাকে কার্গো প্যান্ট বলে, অনেক অনেক কালেকশন।
জি ভাই,
এই যে এত এত কালেকশন ভাই, সম্পূর্ণ কি আপনারা নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাই, আমাদের এগুলো সব কারখানার প্রোডাক্ট ভাই, এগুলো সব আমরা নিজেরা তৈরি করে থাকি।
মানে আপনারা নিজেরা ফ্যাক্টরি তৈরি করেন, মানে মূল প্রস্তুতকারক আপনারাই না?
জি জি জি, আমাদের কারখানা থেকে নিজেরা তৈরি করে। জি, আমরা মূল প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো একে একে সব কালেকশন দেখবো ভাইয়া। তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাই, আমার দোকানের নাম হলো মারিয়া গার্মেন্টস, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, নূর সুপার মার্কেট, এগারো নম্বর গলি, তিনশো বিরানব্বই নম্বর দোকান।
এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
জি, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ভাই, মিনিমাম পাঁচশো প্লাস।
আচ্ছা, এই মার্কেটে কতগুলো দোকান হবে ভাইয়া? পাঁচশো প্লাস দোকান হবে। সবাই কি পাইকারি বিক্রি করে?
জি জি, পাঁচশো প্লাস। এখানে সব পাইকারি বিক্রি হয় ভাই।
মানে যার যার প্রোডাক্ট আলাদা।
জি জি, আলাদা।
তো কথা হচ্ছে ভাইয়া, আজকে আমাদের কি কালেকশন দেখাবেন?
আমি সর্বপ্রথম আপনাদেরকে আজকে মোবাইল কালেকশন দেখাবো ভাই। সেটা হল যে সিক্স পকেটের জগার্স মোবাইল।
মোবাইল সিক্স পকেট, সিক্স পকেটের জগার্স না?
জি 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 ভাই, আমি একে একে কালেকশন আপনাদের দেখাইতেছি।
আচ্ছা, একে একে কালেকশনগুলো আমাদের দেখ।
এই যে একটা সিক্স পকেটের জগার্স মাল ভাই, বুঝছেন?
এটা কি কালার ভাইয়া?
জলপাই কালার, এটা জলপাই কালার, ডিপ জলপাই।
এটা এটা জলপাই কালার।
জি জি, সিক্স পকেট থাকবে ভাই।
প্রত্যেকটা আপনার সিক্স পকেট থাকবে ভাইয়া।
এটা কিছু ইউনিক মাল করছি আজকে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা
এবার এবার মনে করেন কিছু ইউনিক মাল করছি, সেটা হলো ডিজাইনগুলো করছি ভিন্ন। আগে ছিল কোমরের বেল্ট সিস্টেম, এখন হচ্ছে কার্গো জগার্স, বুঝছেন ভাই? এখানে মনে করেন রশি থাকবে, এই কোমরে রশি থাকবে। তারপর পিছনের ডিজাইনটা অনেক সুন্দর করছি, পিছনে পকেটটা অনেক ডিজাইনটা অনেক সুন্দর করছি। দেখেন ভাই, আপনি পকেটের ডিজাইনটা দেখেন একটু,
আচ্ছা, এক এক এর ভিতরে কালার হবে কয়টা?
হিউজ পরিমাণ কালার ভাই, হিউজ পরিমাণ কালার।
এবং আপনার হিউজ পরিমাণের কালার এবং ডিজাইন আছে।
জি জি, হ্যাঁ, ডিজাইন অনেক, একটা ডিজাইন।
আচ্ছা, এক এক কালারগুলো একটু দেখেন, মোটামুটি ধারণা দেওয়ার জন্য আমাদের কয়েকটা কালার দেখেন।
এই যে ভাই, এই যে ভাই, এটা একটা কালা বডি ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, আচ্ছা অসাধারণ।
জি জি, ব্ল্যাক।
প্রত্যেকটা রাবার থাকবে এভাবে, মানে আপনার বেলে এভাবে রাবার থাকবে।
জি জি, প্রত্যেকটা আলাদা রাবার থাকবে ভাই। জি জি জি, রাবার থাকবে।
আচ্ছা, এবং ডস্টিং থাকবে এভাবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রত্যেকটা ভাবে সিক্স পকেট থাকবে এবং বক্স পকেট থাকবে এভাবে।
জি জি, জাস্টিন ঝোলানো থাকবে এবার। জি, সিক্স পকেট মাল এগুলা। জি, বক্স পকেট, প্রত্যেকটা মালে সিক্স পকেট এবং বক্স পকেট, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফেব্রিক্সগুলো কি স্টিচ হবে?
এই যে টানলে রাবারের মতো বাড়বে, এই যে ফুল স্টিচ।
প্রত্যেকটা মানে প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে। আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া, এটা
এই যে ভাই একটা দেখেন, এটা হলো কফি কালার। এই যে কফি কালার ভাই, এটা দেখছেন, এই যে মালটা দেখেন, জি কফি কালার এটা
এটা হচ্ছে আপনার কফি কালার। আচ্ছা আচ্ছা, এটা মানে একই স্টাইল থাকবে।
ভাই, একই স্টাইল এবং অনেক ডিজাইন ঘোরানো আছে ভাই, বিভিন্ন রকমের ডিজাইন। যেমন এটা এই যে একটা পকেটের ডিজাইনটা দেখেন ভাই, এটা হলো বন পকেট বলে এটারে।
আচ্ছা
এই যে হ্যাঁ জি, বন পকেট এটা।
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে বন সিস্টেম থাকবে।
এখন দেখালাম আমি বক্স পকেট আপনার, এখন এটা দেখা যাচ্ছে আপনার বন পকেট।
আচ্ছা, আর এবং প্রত্যেকটা আপনার রানে পকেট থাকবে হবে।
জি জি, রানে পকেট থাকবে, সিক্স পকেট মাল এগুলো প্রত্যেকটা রানে পকেট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, আর একটা কথা হচ্ছে ভাই, এই যে বাটনগুলো, এগুলো কোনো নষ্ট হবে?
জি ভাই, এগুলো চায়না বাটন ভাই, এগুলো নষ্ট হওয়ার কোনো প্রশ্ন ওঠে না। এগুলো ভাই বাইরে গেলে রোদে গ্লেজিং দিবে ভাই।
কোনো নষ্ট হবে? আচ্ছা, আর একটা কালার দেখি তো ভাইয়া,
এই যে ভাই একটা দেখাই আমি, এটা হলো অ্যাশ কালার।
এটা হচ্ছে লাইট অ্যাশ যেটাকে বলে। হ্যাঁ, এটা আবার একটু অন্য অন্যরকম স্টাইল না?
জি জি, লাইট অ্যাশ কালার এটা। জি জি, এটা আবার অন্যরকম স্টাইল, এটা গ্যাপের মাল ভাই।
এটা আবার একটু গ্যাপের গ্যাপের স্টিকার লাগানো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাপের আপনার টিকিট লাগানো আছে এবং পকেটটা একটু স্টাইলিশ এবং প্রত্যেকটা আপনার বক্স পকেট থাকবে।
জি জি জি, গ্যাপের এটা ভাই। জি, পকেটটা স্টাইলিশ, হান্ড্রেড পার্সেন্ট বক্স পকেট ভাই।
আর প্রত্যেকটা প্যান্ট আপনার এভাবে ক্লোজ পকেট থাকবে এবং বেলে আপনার ইলাস্টিক থাকবে এবং ডস্টিং লাগানো থাকবে।
জি জি জি, ক্রস পকেট থাকবে। জি জি ভাই, এভাবে থাকবে।
ব্যাক সাইডে দেখি তো ভাই, এটা এটা আবার বক্স পকেট থাকবে, মানে এক একটা এক এক স্টাইল থাকবে, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
ব্যাক সাইডটা আবার এটা দেখেন, এটা আবার আলাদা বক্স পকেট ভাই। জি, বক্স পকেট, এক একটা এক এক হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, এক একটা এক এক রকম ডিজাইন।
তো কথা হচ্ছে ভাই, এগুলো প্রত্যেকটা স্টিচ হবে।
হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ভাই, এভাবে টানলে রাবারের মতো বাড়বে ভাই, রাবারের মতো বাড়বে।
আচ্ছা, এটা সাইজ কি থাকছে
সাইজ ওগুলো এগুলো আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ।
সাতাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ।
জি, আরেকটা কালার দেখাইতেছি, এই যে ভাই দেখেন, এই যে কালারটা দেখেন।
আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার জলপাই কালার না, লাইট জলপাই যেটাকে বলে।
জি জি, জলপাই কালার, যেটা এটা লাইট জলপাই।
আচ্ছা আচ্ছা, একই স্টাইল, মানে এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে।
তো এত এত কালেকশন তো আর এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সব কালেকশন দেখাতে পারবেন।
জি ভাই, আমরা দেখাইতে পারবো।
তো কথা হচ্ছে হেলাল ভাই, এই যে আপডেট কালেকশন যে জগার্সের কথা বললেন, এগুলা হচ্ছে ভাইয়া সাইজ থাকছে আঠাশ থেকে আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং সাতাশ থেকে চৌত্রিশ।
জি, আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ। জি জি,
তো কথা হচ্ছে এগুলো আপনার প্রত্যেকটা স্টিচ থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
আরেকটা কথা হচ্ছে, অনেকদিন পরে কিন্তু আপনার শপে আসছি, এই ভিডিওর মাধ্যমে ধামাকা অফার দিয়ে দিবেন, যারা আসবে এই ভিডিওর মাধ্যমে একদম ধামাকা রেট দিয়ে দেন।
জি ভাই, জি জি ভাই, আমরা এটা মূলত চারশো বিশ টাকা করে বিক্রি করি ভাই।
এটা হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এখন মনে করেন হোলসেল প্রাইস এই ভিডিও দেখে ধামাকা অফার দিয়ে ভাই, যারা আমার এখানে আসবে মাল নিতে শপে, আমি অনলি তিনশো নব্বই টাকা রাখবো ভাই।
মাত্র তিনশো নব্বই টাকা।
জি, তিনশো নব্বই টাকা রাখবো ভাই। আমি তিরিশ টাকা ছাড় দিয়ে আমি তিনশো নব্বই টাকা রাখবো ভাই মালটা।
এটা হচ্ছে হোলসেল প্রাইস। মানে আপনার কথা হচ্ছে এগুলো অ্যাভেলেবেল আপনি শোরুমে বসে চারশো বিশ টাকা বিক্রি করেন, কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদেরকে মানে এই কালারগুলো, মানে আপনার এই যে যে কালারগুলো দেখালেন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, মানে এই যে কালারগুলো দেখাচ্ছেন এগুলো সম্পূর্ণ মাত্র তিনশো নব্বই টাকা।
জি জি, চারশো বিশ টাকা বিক্রি করি। জি জি, এই যে জলপাই কালার, এই অ্যাশ কালার, এই কফি কালার, এই ব্ল্যাক কালার, এই জি অনলি তিনশো নব্বই টাকা।
এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি, হোলসেল প্রাইস এটা।
আচ্ছা, আপনি তো খুচরা বিক্রি করেন না।
না ভাই, আমরা খুচরা বিক্রি করি না, আমরা হোলসেল প্রাইস।
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই একমাত্র নক দিবেন, আর যারা খুচরার জন্য মানে এক দুই পিসের জন্য তারা মূল্যবান সময়টুকু নষ্ট না করে কল দিবেন না। তো কথা হচ্ছে পরে কালেকশন কি দেখাবেন?
পরে কালেকশন ভাই, এইটাই জগার্সের মধ্যে নিচে হলো কপ সিস্টেম ভাই, চুরি সিস্টেম।
চুরি সিস্টেম যেটা, মানে কপ সিস্টেম যেটা।
জি, এই এই সেম বডি, হ্যাঁ সেম বডি সেম কালারের চুরি সিস্টেমের মাল দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আমার একে একে দেখান।
পরে কালেকশন ভাই সেম সিস্টেম, মানে মালটা সেম সিস্টেম, বুঝছেন? আগে যেটা দেখাইছি এই ডিজাইনেরই সেম সিস্টেম, কিন্তু নিচে হলো কপ সিস্টেম ভাই, চুরি সিস্টেম।
মানে কথা হচ্ছে এতক্ষণ দেখালেন আপনি এই যে আপনার কপ ছাড়া, এখন হচ্ছে কপ, একই জগার সিস্টেম নাকি?
হুম, কপ ছাড়া। জি, নিচে চুরি সিস্টেম, একই জগার সিস্টেম।
সামনে পুরো পকেট থাকবে এবং আপনার গ্যাপের স্টিকার লাগানো থাকবে।
জি, ক্রস পকেট থাকবে এবং এখানে জস্টিন থাকবে।
হ্যাঁ মানে আচ্ছা আচ্ছা
জি, গ্যাপের স্টিকার। এই যে ভাই দেখেন, পকেটের ডিজাইনটা আবার অন্যরকম, এটা একটা আনকমন ডিজাইনের পকেট ভাই, বুঝছেন?
আচ্ছা, প্রত্যেকটা বক্স পকেট থাকবে ওদের,
জি, বক্স পকেট এবং গ্যাপ। আর মাল হলো ভাই ফুল স্টিচ মাল, এই যে রাবারের মতো বাড়বে টানলে। এই যে এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার ভাই, কালারের শেষ নেই ভাই এগুলা।
প্রত্যেকটা স্টিচ থাকবে। এগুলোর ভিতরে কালার হবে কয়টা? আচ্ছা মানে আচ্ছা আচ্ছা, তো সব কালার তো আর এক ভিডিও দেখানো সম্ভব না, মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার আমাদের দেখান, আর একটা কালার দেখান আমাদের।
তারপর আপনি না, জি, এই যে ভাই একটা মাল দেখাইতেছি, এটা হলো অ্যাশ কালার ভাই, এটা খুব আনকমন কালার ভাই, এটা একদম খুব চাহিদা মানুষের।
এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আপনার জগাস কার্গো না?
জি জি, জগাস কার্গো।
আচ্ছা, প্রত্যেকটা আপনার এভাবে কপ থাকবে, কপ থাকবে এবং পকেট বক্স পকেট থাকবে, সামনে আপনার ফিতে থাকবে এবং আপনার ইলাস্টিক দেওয়া থাকবে।
জি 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 জি, পিছনে পকেট এবং পিছনে ব্যাক সাইডটা অনেক সুন্দর ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো ভাই, এটার ব্যাক সাইডের বক্সের ভিতরে না, প্রত্যেকটা বক্স পকেট থাকবে।
এক একটা এক একদম বক্স। জি, বক্স পকেট থাকবে, বন পকেট থাকবে।
এবং আরেকটা কথা হচ্ছে ভাই, এই যে আপনার যে বাটনগুলো, এগুলো কোনো মরিচা ধরবে?
জি জি ভাই, এগুলো চায়না বাটন, এগুলো মরিচা ধরবে না ভাই, এগুলো গ্যারান্টি দেবো হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো কোনো এগুলো কোনো মরিচা ধরবে না? পরে আরেকটা কালার দেখি তো ভাইয়া।
না না, আরেকটা কালার দেখাইতেছি ভাই, সেটা হলো এই যে একটা কালার দেন, অসাধারণ কালার, এটা একটা, এই যে জি স্কাই কালার
আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালার। আচ্ছা অসাধারণ, এগুলো কালার তো ভাই পুরো রানিং কালার না ভাইয়া?
ভাই, প্রত্যেকটা রানিং কালার।
আর বর্তমানে এগুলো হিউজ পরিমাণ চলতেছে।
জি জি ভাই, আমরা সবসময় ভাই কিছু ইউনিক করার চেষ্টা করি ভাই আমরা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো ভাইয়া,
আরেকটা কালার দেখাইতেছি, সেটা হলো ভাই দেখেন আপনার হলো, এটা হলো জলপাই কালার।
এটা হচ্ছে জলপাই কালার না?
জি জি, এই যে জলপাই কালার।
মানে প্রত্যেকটাই আপনার অসাধারণ কালার,
জি জি ভাই, এগুলো মাল ভাই হান্ড্রেড পার্সেন্ট স্টিচ। এই দেখেন, এই দেখেন, এই যে রাবারের মতো বাড়তেছে, এই যে মালের রাবারের মতো বাড়বে ভাই।
ফুল স্টিচ থাকবে। আচ্ছা, এটা সাইজ কি থাকছে ভাইয়া?
আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ।
এটাও আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ। এই যে আপনি জগার্স কার্গো যেটা বলছেন, এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ।
জি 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 সাতাশ থেকে চৌত্রিশ। এই যে একটা জলপাই কালার, এই যে স্কাই কালার যেগুলো দেখালাম ভাই, এই যে অ্যাশ কালার, এই বিস্কিট কালার।
মানে এগুলো কিন্তু অনেক কালার আছে, এক কালার মানে সব কালার তো এক ভিডিও দেখানো সম্ভব না।
জি জি না
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনারা একে একে সব কালেকশন দেখাবেন।
জি সব কালেকশন আমরা দেখাতে পারবো ভাই।
তো কথা হচ্ছে এগুলো সাইজ থাকছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ এবং ফুল রাবার স্টিচ থাকবে।
জি ফুল রাবার স্টিচ ভাই, এই যে রাবার স্টিচ ভাই, ধামাকা অফার ভাই।
আচ্ছা, তো কথা হচ্ছে ভাইয়া এইটা একটা ধামাকা অফার দিয়ে দেবেন, হোলসেল প্রাইস।
আমরা এগুলা মনে করেন ভাই চারশো পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবেল আমরা দোকানে বেচতে পারি ভাই। এগুলো মাল হলো গ্যাপের মাল, পিছনে পকেটটা দেখেন গ্যাপের মাল ভাই, চারশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল আমরা বেচতে পারি শোরুমে বসে।
জি,
এখন যারা ভিডিও দেখে, আমার এই আপনার ভিডিওটা দেখে যারা আমার এখানে দোকানে আসবে, যারা মাল নিতে চাইবে ভিডিও দেখে, তাদের জন্য ধামাকা অফার দিয়ে অনলি চারশো বিশ টাকা রাখবো ভাই।
মাত্র চারশো বিশ টাকা। এত সুন্দর সুন্দর সিক্স পকেটের কার্গো প্যান্ট মাত্র চারশো বিশ টাকা।
জি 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 চারশো বিশ টাকা একবার ধামাকা অফার ভাই, তিরিশ টাকা করে ছাড় দিয়ে দিছি ভাই, সব মালে তিরিশ টাকা ছাড়
আর একটা কথা হচ্ছে ভাই, এগুলো সাইজ এবং রং কস এগুলো কিভাবে গ্যারান্টি দিচ্ছে?
ভাই। এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাল বেচবো ভাই, সাইজ, রং, কালার এবং বাটন এবং মালের কাপড় সব আমরা এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করবো হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে যদি এগুলো নেওয়ার পরে ধরেন এক কাস্টমার আপনার কাছ থেকে নিল, কিন্তু নেওয়ার পরে কোনো কারণে বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
জি ভাই, সেক্ষেত্রে হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, যদি বিক্রি না করতে পারে ভাই, সে আমার কাছে মালটা সে রিপ্লেস করে নিয়ে যেতে পারবে ভাই, যে আমার এই কালারটা নিয়ে গেছিলাম, আপনার মালটা জি আরেকটা মাল নিতে পারবে সে।
মানে চেঞ্জ করে আরেকটা মাল নিতে পারবে। আচ্ছা, সুন্দর কথা। তো কথা হচ্ছে এগুলো সাইজ থাকছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ এবং হিউজ পরিমাণ কালার আছে।
জি সাতাশ থেকে চৌত্রিশ হিউজ পরিমাণ কালার আছে কালেকশন।
এই জগার্সের ভিতরে কার্গো, কার্গো ছাড়া, মানে সিক্স পকেটে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি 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 হিউজ পরিমাণ কালেকশন আছে।
তো পরের কালেকশন কি দেখাবেন?
পরে কালেকশন ভাই আমি আপনাদেরকে এটা দেখাইলাম, এখন আপনাদের দেখাইছি আমি, এটা হলো বেল্টের রশি সিস্টেম। এখন দেখাবো আমি রশি সিস্টেম ছাড়াটা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখান আমাদের।
জগার্সের এই কার্গো প্যান্টের আমি কপ সিস্টেমে চুরি, আমি এখন জগার্স ছাড়াটা দেখাবো আপনারে। আমি কালেকশন ভাই আমি তো দেখাইলাম এতক্ষণ ভাই আপনাদের জগার্স কার্গো রশি সিস্টেম বেল্টে, এখন এখন এটা হলো বেল্ট সিস্টেম।
ঠিক আছে, মানে এটা হচ্ছে আপনার বেল্ট সিস্টেম না? মানে এটা এটা হচ্ছে বেল্ট সিস্টেম।
জি ভাই এটা হলো বেল্ট সিস্টেম, এই যে এই যে ভাই, এই যে এটা হলো আপনার হলো বেল্ট সিস্টেম, এই যে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার এবার এটাও সিক্স পকেট থাকবে।
জি জি এটাও সিক্স পকেট ভাই। এই যে
এবং আপনি আরেকটা কথা হচ্ছে ভাই, এটা ভিতরে কালার হবে কয়টা?
ভাই হিউজ পরিমাণ কালেকশন, আমি এখনো বলতেছি ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। আপনার যত রকমের কালার লাগবে, যত রকমের কালেকশন লাগবে, সব কালেকশন আমি দেখাই দিতে পারবো ভাই আমাদের।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা সিক্স পকেট এবং জিপার থাকবে এভাবে।
জি সিক্স পকেট।
হ্যাঁ, আচ্ছা,
জি ভাই, আর এগুলো সব থেকে আবার একটা ইউনিক কি জানেন ভাই, এগুলো পকেটগুলো অন্যরকম ভাই, ডিজাইন বক্স পকেটের মধ্যে আনকমন পকেট ভাই।
একটু আনকমন ডিজাইন না?
জি আনকমন ডিজাইনের পকেট ভাই।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো ভাই, এটা
এই যে আরেকটা কালার দেখাইতেছি, সেটা হলো একটা বিস্কিট কালার।
বিস্কিট কালার এটাকে বলে।
জি এই যে বিস্কিট কালার ভাই,
হ্যাঁ, আচ্ছা, অসাধারণ ভাই। এগুলো তো প্রত্যেকটা রানিং কালার না? এবং প্রত্যেকটা আপনি এভাবে কপ থাকবে কিন্তু, এবং আপনার জগার্স একই, শুধু আপনার পার্থক্যটা শুধু এটা অল বেল এবং আগে দেখালাম আপনার ইয়া এলাস্টিক।
রানিং কালার ভাই, যা আছে সব রানিং কালার। জি জি এগুলো জগার সিস্টেম কপ। জি জি রশি সিস্টেমের এলাস্টিক সিস্টেম, আর এটা হলো বেল্ট সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা, এইটা একটু ব্যাক ব্যাক সাইডটা দেখি তো একটু। ব্যাক সাইডটা হচ্ছে আপনার একই সিস্টেম থাকবে, বক্স পকেট নাকি?
জি সব বক্স পকেট। এই যে এই যে ভাই, এই দেখেন মাল টানতেছি রাবারের মতো বাতাসে ভাই, রাবার রাবার স্পেস।
আচ্ছা আচ্ছা, এগুলো কি স্টিচ থাকবে? ফুল স্টিচ থাকবে। আরেকটা আরেকটা কালার দেখি তো ভাইয়া।
আবার একটা কালার দেখাইতেছি, সেটা হলো দেখেন ভাই নেভি ব্লু কালার।
আচ্ছা, এটা নেভি ব্লু কালার এবং প্রত্যেকটা কিন্তু আপনার কার্গো প্যান্ট আপনার কপ থাকবে নিচে।
জি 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 জি
এবং আপনি এই যে আপনার আপনার জিপারগুলা, এগুলো কোনো মরিচা ধরবে?
জি ভাই এগুলো আগেও বলছি এখনো বলছি ভাই, এগুলো হলো সব চায়না জিপার ভাই। আমরা যা করছি এগুলো সব চায়না জিপার, এগুলো মরিচা ধরার কোনো প্রশ্নই ওঠে না। এবং রাত মনে করেন আপনি যখন রোদে নিয়ে যাবেন ভাই, এই রোদের ছাটা পড়লে এখানে গ্লেজিং দিবে ভাই, উপরে গ্লাসের মতো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
আরেকটা কালার দেখাইতেছি, সেটা হলো এই যে আরেকটা দেখেন ডিপ ব্লু।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ ব্লু।
জি, আর আরেকটা সব থেকে এটা মালে একটা ইউনিক ডিজাইন আছে ভাই, সেটা হলো আমার স্ক্রিন করা আছে এই মালে, কিন্তু এটা পকেটটা অসাধারণ।
আচ্ছা কত, আচ্ছা কথা হচ্ছে ভাই সব কালার তো আর এক ভিডিও দেখানো সম্ভব না। তো এই যে আপনার কার্গো প্যান্ট এগুলো বলছেন, সাইজ থাকছে কি সাইজ?
জি জি, আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চল্লিশ, একই সাইজ না?
জি জি, একই সাইজ।
তো এগুলো হচ্ছে সাইজ থাকছে, এটা বললেন। আর কথা হচ্ছে আপনার এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
জি
এই যে কার্গো মোবাইল প্যান্ট সিক্স পকেটের
ভাই, আমি আগেও বলছি এখনো বলতেছি ভাই যে আমি সবসময় ধামাকা অফার দিয়ে থাকি আপনার ভিডিওতে, এবারও আমি ভাই ধামাকা অফার দিয়ে রাখছি ভাই। এই মাল আমি ভাই চারশো তিরিশ টাকা করে বিক্রি করি ভাই শোরুমে বসে, কিন্তু আপনি আগেও বলছি এখনো বলতেছি, আপনার ভিডিও দেখে যদি আমার এখানে শোরুমে কেউ আসে তাহলে ভাই আমি তার জন্য তিরিশ টাকা করে একটা মালে ছাড় রাখছি ভাই, এটা অনলি চারশো টাকায় ভাই দিয়ে দেবো ভাই।
মাত্র চারশো টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি জি, চারশো টাকা হোলসেল প্রাইস এটা।
আপনি তো খুচরা বিক্রি করেন না।
না ভাই, আমরা খুচরা বিক্রি করি না ভাই, আমরা সবসময় হোলসেল প্রাইস বিক্রি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভালো কথা। তো পরে কালেকশন কি দেখাবেন?
পরে কালেকশন দেখাই দিতেছি ভাই। আমি এখন মনে করেন আপনার জগার্স দেখাইলাম, কপ দেখাইলাম, রশি সিস্টেম দেখাইলাম, এখন দেখাবো শুধু মোবাইল প্যান্ট ভাই, সিক্স পকেট মোবাইল pant.
সিক্স পকেটের মোবাইল প্যান্ট আপনি কপ ছাড়া।
জি, কপ ছাড়াটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখান।
আচ্ছা ভাই, এখন আমি দেখাবো সিক্স পকেটের মোবাইল প্যান্ট।
এটা হচ্ছে সিক্স পকেটের মোবাইল প্যান্ট না?
জি, এটা মোবাইল প্যান্ট।
মানে প্রত্যেকটা বক্স পকেট থাকবে।
জি, বক্স পকেট ভাই এগুলা ভাই।
মানে এতক্ষণ দেখছি আপনার এখানে হচ্ছে ফোল্ডিং এ কপ ছিল, এটা হচ্ছে কপ ছাড়াটা।
জি জি জি, এটা কপ ছাড়াটা ভাই।
আচ্ছা, এটা কি স্টিচ পকেট?
মাল আপনারা আগেও বলছি এখন বলছি, এগুলা রাবার স্টিচ, রাবার স্টিচ ভাই। এই যে মাল টানলে ভাই রাবারের মতো বাড়বে, এই হিউজ পরিমাণ কালার ভাই, কালারের অভাব নাই ভাই।
আচ্ছা, এটা কালার হবে কয়টা বলছেন? আচ্ছা, আর আমাদের একে একে কয়েকটা কালার দেখান।
এই যে ভাই অতক্ষণ তো গেলে মোবাইল, এটা ব্ল্যাক কালার মাল ভাই।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, মানে একই স্টাইল থাকবে, মানে প্রত্যেকটা আপনার পকেটের ভিতরে আপনার সিক্স পকেট থাকবে এভাবে, প্রত্যেকটা গ্যাপ সিস্টেম।
জি, জিম ব্ল্যাক ভাই, একই স্টাইল এবং ভিন্ন ভিন্ন থাকবে ডিজাইন। জি, এটা কিন্তু গ্যাপের মাল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এই যে মালের দেখেন ভাই, সাইজ দেখেন আঠাইশ পঁয়ত্রিশ সাতাইশ চৌত্রিশ।
সাইজ থাকছে কি আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ। পরে আরেকটা কালার দেখি তো ভাইয়া,
জি, একটা জলপাই কালার।
এটা হচ্ছে জলপাই কালার।
জি, জলপাই কালার।
আচ্ছা আচ্ছা, একই স্টাইল থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জলপাই কালার, একই পকেট থাকবে এবং পকেটটা একটু স্টাইলিশ থাকবে ভিন্ন।
জি ভাই, একই স্টাইল, মোবাইল প্যান্টটা সিক্স পকেট। জি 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 ভাই, এই যে রাউন্ড একটা শেড আছে বুঝছেন, এই যে রাউন্ড শেড একটা, এটা হলো নেভি ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
জি ভাই, এটা নেভি ব্লু কালার
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, টানলে রাবারের মতো বাড়বে ভাই। এই যে টানলে রাবারের মতো বাড়বে। আর এটা ভাই আপনারা বলছিলাম যে বাটনের কথাটা বলছিলেন ভাই, বাটনটা একটু দেখেন ভাই, এই যে এই যে ভাই বাটনটা দেখেন একবার চায়না বাটন, এই যে গ্লেজিং বাটন চায়না, না এগুলা মরিচা ধরবে না।
আচ্ছা, গ্লেজি। আচ্ছা, এগুলো কোনো মরিচে ধরবে না।
তারপরে এই চেনটা যে আছে ভাই, এটা পিতলের চেন কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট পিতলের চেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
এটা হলো অ্যাশ কালার।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, অসাধারণ কালার।
জি
এগুলো তো ভাই প্রচুর বিক্রি করেন এগুলো। হ্যাঁ,
ভাই, এই যে মাল দেখেন ভাই, প্রচুর বিক্রি করে, রাবার স্টিচ ভাই।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে ভাইয়া এগুলোর ভিতরে কি হিউজ পরিমাণ কালেকশন, এক ভিডিওতে আর সব কালেকশন দেখানো সম্ভব না।
জি জি
স্ক্রিন নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে আপনার সব কালেকশন দেখাতে পারবেন। তো কথা হচ্ছে এই যে সিক্স পকেটের যে মোবাইল প্যান্টগুলো, হ্যাঁ, এগুলো আপনার হোলসেল প্রাইস কত দিচ্ছে?
জি ভাই, জি ভাই, আমরা এগুলো আগে বিক্রি করতাম ভাই তিনশো আশি টাকা। এখন ভাই আমরা ভাই মানে আপনার ভিডিওর জন্য ভাই সবসময় আমরা কিন্তু ছাড় দিয়ে থাকি ভাই। আপনার ভিডিও থেকে ভাই যারা দেখতে আসে তাদের জন্য আমরা সবসময় ছাড় দিয়ে থাকি। এটা অনলি তিনশো পঁচাত্তর টাকা ভাই।
তিনশো পঁচাত্তর টাকা।
জি, আরো পাঁচ টাকা ছাড় দিলাম ভাই, তিনশো সত্তর টাকা।
আচ্ছা, তিনশো সত্তর টাকা।
জি জি, হোলসেল প্রাইস এটা তিনশো সত্তর টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই আপনার দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো এত এত কালেকশন একদিন দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে সব কালেকশন দেখাতে পারবেন। আর কথা হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনি সবাই আসতে চায়, সহজভাবে দুটো লোকেশনটা বলবেন।
জি জি, সহজভাবে তারা আসবে প্রথমত ঢাকা সদরঘাটে, সদরঘাট থেকে নৌকা পার হবে, পার হয়ে আলম মার্কেটের সামনে আসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
আচ্ছা আচ্ছা, এছাড়া বেশি স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
যে স্ক্রিনের নাম্বার দিলে যোগাযোগ করলে মানে সর্বপ্রথম সদরঘাট আসবে, আসলে নৌকা পার হলে আলম টাওয়ারের সামনে আসে আমাদের ফোন দিলেই আমাদেরকে জায়গা দেখাই দিতে পারবে যে নূর সুপার মার্কেট এগারো নম্বর গলি তিনশো বিরানব্বই নম্বর দোকান মারিয়া গার্মেন্টস, যা বললে দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের ফোন দিলে স্ক্রিনের অনুযায়ী ফোন দিলে নাম্বার থেকে আমরা যা নিয়ে আসবো তাকে।
আচ্ছা, ধন্যবাদ। তো আজকে আর ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।